লক্ষ্মী পূজার আগের দিন আমাদের দিকে হয়ে গেল লক্ষ্মী বন্যা। জানি না কত বছর পর এই লক্ষ্মী বন্যাটা হলো। তো hello my lovely viewers, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আজকে সাত বছর হয়ে গেছে বিয়ে হয়ে, কোনোদিনও দেখিনি যে শ্বশুরবাড়িতে উঠানে জল উঠেছে। তো এবছর আমি প্রথম দেখলাম যে মানে বাড়ির গেটের ভেতর দিক দিয়ে একদম নদীর মতো জল যাচ্ছে, স্রোতের মতো। তো দেখো ঘুম থেকে উঠেছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম, প্রথমে দেখলে ধূপকাঠিটা, তো একদমই জল ছিল না। ঘুম থেকে উঠে উঠান ঝাড় দিলাম, সব বাসি কাজকর্ম সারলাম, ফুল উঠালাম। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে আমি গিয়েছিলাম, একটু জলও ছিল না, শুধু বৃষ্টি হচ্ছিল। এই এক দেড় ঘন্টার মধ্যে এমন ভয়ঙ্কর পরিণতি হলো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো একদম জলে জল হয়ে গেছে, সাগরের মতো। তো আমার যে ঘরের সামনের দিক দিয়ে একদম ব্যাগ ট্যাগগুলো, বস্তা টস্তাগুলো দিয়ে রাখি আমি, নাহলে বৃষ্টিতে না মাটিগুলো কেটে চলে যায় আর হাঁটতে খুব অসুবিধা হয়। তো সেগুলো একদম ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছিল। আর দেখো যখন বন্যা হয়নি তার আগে এরকমই সাতটা মতো বাজে, তখন কিন্তু আমি এই যে খিচুড়ি বসিয়েছিলাম মেয়ে আর বরবাবুর বায়নায়। তো কিছুক্ষণের মধ্যে এত যে একটা ভয়ঙ্কর পরিণতি হবে সত্যি আমি ভাবতে পারিনি, অবাক হয়ে গেছি দেখে। তো আজকে যেহেতু বৃষ্টির জন্যে বরবাবু সকালে বাজারে যেতে পারেনি, তাই আলু ভাজি আর হচ্ছে খিচুড়ি করছিলাম। আর হচ্ছে সবাই ঘুমিয়েছিল বাড়িতে, আমার বরবাবু, মেয়ে, তাছাড়াও সবাই ঘুমিয়েছিল। তো আমি উঠে আমার রীতিমতো প্রত্যেক দিনের মতো কাজ বাজ সেরে আমি রান্নাবান্না করে মানে মোবাইল দেখছিলাম তোমাদের ভিডিওগুলো। অবশেষে একটুখানি বাইরের দিকে জানলা খুলে তাকিয়ে দেখো না, ওই যে নদীটা, আমাদের ঘরের পেছনে যে নদী, তো দেখো সাগরে পরিণত হয়েছে। তো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছো। আমি কিন্তু একটু পরে বৃষ্টিটা যখন থেমেছে তো আমি কিন্তু ওখানেও চলে গেছিলাম তোমাদেরকে দেখাতে, বাড়ির পেছনের যে নদীটা। তো সত্যি ভয়াবহ একটা ঘটনা, সত্যি এত জল হয়েছে। আর মোবাইলে দেখছিলাম এতদিন অন্যান্য জায়গায় সবার মানে উঠানে জল, বাড়িতে জল, খুব খারাপ লাগছিল দেখে। তো আমাদের এখানে যখন হলো সামনাসামনি দেখে বুঝতে পারলাম সত্যি। আর এই জল যখন বাড়িতে, বন্যার জল বাড়িতে ওঠে না, খুব ভয় লাগে জানো বন্ধুরা। এই দেখো তো, মানে ওই আমাদের গেটের সামনের জলগুলো আমাদের উঠান দিক দিয়ে গিয়ে আবার এই পাশ দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? মনে হচ্ছে না একটা ছোটো মতো নদী। তো এতটা জল হয়েছিল, ওই দেখো সাগর, সত্যি ভয়াবহ ঘটনা। এখন কিছুটা জল কমেছে যখন মানে এই ভিডিওটা করেছিলাম। আর এই যে নদীটা দেখো আমাদের বাড়ির পেছনে, মনে হচ্ছে না সাগর। সত্যি এই নদীতে যখন জল বাড়ে না, দেখে আমার খুবই ভয় লাগে গো বন্ধুরা।
এত ভয় লাগে কি বলবো সত্যি, নদীর ধারে যাদের বাড়ি তারাই জানে যে নদীর ধারে বাড়ি থাকা যে কত কষ্ট। অনেক দিন মানে বাবার বাড়িতে থাকতে এই মানে এই সিচুয়েশানটা বুঝতে পারিনি যে মানে উঠানে জল আসা বা কিছু, কারণ ওই সাইডে বাড়ির আশেপাশে তো নদী নেই, অনেকটা দূরেই জল হয়, জমিতে জল হয়ে সাদা হয়ে থাকে, সেগুলো আমি দেখেছি, কিন্তু এরকম দেখিনি। দেখেছো একদম কলা গাছগুলো অর্ধেক হয়ে গেছে। আর আমি ভিডিও করার জন্য দেখো ভিজে ভিজেই চলে গেছিলাম। সকালে স্নান করে পুজো দিয়েছিলাম, তখন অল্প বৃষ্টি ছিল, আর এই টাইমটাতে প্রচুর মানে হয়েছিল বন্যা। আর বিকেলে দেখো একদম পরিষ্কার, জল নেই, কিচ্ছু নেই, সব নেমে গেছে। এটা কিন্তু কালকেরই ভিডিও, দেখেছো? বিকেলে মা মেয়েতে রাস্তায় গেছিলাম, জমিতেও জল কমে গেছে, দেখেছো? ধানগুলো দেখা যাচ্ছে। আর সকালে এই ধানগুলো কিন্তু একদম মানে ডুবু ডুবু অবস্থায় ছিল। আর মেয়ে এই পুতুলটা নিয়ে এসেছিলো ধুমপাড়া মেলার থেকে, সেটা নিয়ে খেলা করছিল আর দেখাচ্ছিল। আর দেখো পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেছো? আর দেখো এগুলো সব জলে জল ছিল, এখন কিন্তু জল একদম কমে গেছে। সত্যি ভগবানের কি লীলা খেলা, তাই না বলো? এখনই আছে তো এখনই নেই। তো চলো টাটা, ভালো থেকো সবাই।